বাংলাদেশের ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে কি এড়িয়ে যেতে চাইছে ইসকন? একদিকে যখন ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর শ্রীধামে চলছে চৈতন্য মহাপ্রভুর জন্মদিবস উপলক্ষে মহোৎসব, ঠিক তখন ইসকনের জনসংযোগ আধিকারিকের কণ্ঠে যেন শোনা গেল কটাক্ষের সুর। বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম জন্মদিবস উপলক্ষে মায়াপুর ধামে চলছে পঁয়ত্রিশ দিন ব্যাপী এক মহা মহোৎসব, যেখানে বিশ্বের প্রায় একশোটি দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সহ সমাগম ঘটেছে বহু সাধারণ মানুষের। কিন্তু এবার বাংলাদেশ থেকে ভক্তের আগমন প্রায় হয়নি বললেই চলে, যা বিশেষভাবে নজর কেড়েছে। দু হাজার চব্বিশের জুলাই থেকেই ছাত্র আন্দোলনের জেরে উত্তাল হয় বাংলাদেশ, পতন হয় হাসিনা সরকারের, বাংলাদেশে গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার প্রধান মোহাম্মদ ইউনূস। কিন্তু তারপরেও বাংলাদেশের পরিস্থিতি বদলায়নি একটুও। বাংলাদেশে অশান্তির আবহ এখনো চলছে। তাৎপর্যপূর্ণভাবে হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের অভিযোগ বারবার সামনে আসছে। গ্রেফতার হয়েছেন বাংলাদেশের ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। সারা বিশ্ব জুড়ে বিস্তৃত ইসকন। প্রায় আটান্ন বছর আগে উনিশশো ছেষট্টি সালে ইসকনের প্রতিষ্ঠা। সারা বিশ্বে ইসকনের প্রায় আটশোটিরও বেশি মন্দির আছে। ভারতের মায়াপুর ইসকনের প্রধান মন্দির বা কার্যালয় হিসেবে সমগ্র বিশ্বে জনপ্রিয়, যা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার গঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রতি বছরই মায়াপুর শ্রীধামে চৈতন্য মহাপ্রভুর জন্মতিথিতে মহোৎসবের আয়োজন করা হয় এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইসকনের সাধু সন্ন্যাসী সহ বহু সাধারণ মানুষ এই উৎসবে এসে যোগদান করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইসকনে যে কোনো মানুষের জন্যই থাকে অবারিত দ্বার এবং স্বাভাবিকভাবেই প্রতি বছর বাংলাদেশ থেকেও বহু মানুষ এসে যোগদান করেন এই মহোৎসবে। কিন্তু এবছর কোথাও যেন হলো ছন্দপতন। মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, প্রতি বছরের তুলনায় এবছর বাংলাদেশ থেকে আগত ভক্তের সংখ্যা কম, অনেকেই ভিসা পাননি। কিন্তু একই সঙ্গে তিনি জানালেন, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ইসকন ভাবিত নয়। তিনি স্পষ্ট জানালেন, যে কোনো দেশের আইন তাদের দেশের নিয়ম অনুযায়ী চলবে, তা নিয়ে চিন্তা করছে না ইসকন। তবে তার মধ্যেও কোথাও যেন তার কথায় ধরা পড়ল কটাক্ষের সুর। তিনি বললেন, যদি কোনো মানুষ ধর্মের পথে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু মানুষ আছে যারা নিজেদের বিপদ নিজেই ডেকে আনে।
আর এখানেই উঠছে প্রশ্ন, কি বলতে চাইলেন তিনি? কোথাও কি চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে কটাক্ষ করলেন তিনি?
আপনি আপনি বললেন যে আন্তর্জাতিক অনেক জায়গাতে অনেক লোক এসছে। প্রতি বছর এই ইসকনের এই উৎসবে বাংলাদেশ থেকে প্রচুর ভক্ত আসতেন। এই বছর তাদের সংখ্যাটা কেমন? কারণ যে আপনি জানেন যে বাংলাদেশে একটা অবস্থা চলছে, যে অবস্থা সুখকর নয়,
বাংলাদেশের থেকে ভক্ত সংখ্যা, তারা ভিসা অনেকে পাননি, কিছু ভক্ত এসেছে, অন্য বছরের তুলনায় কম।
মানে কোনো সমস্যার কথা তারা কি বলেছেন?
সমস্যা কিছু নেই, সমস্যা তাদের দেশের সমস্যা, ও নিয়ে আমরা বিচলিত নই।
মানে এবার কি তাদের ভিসা দেওয়া হয়নি খবরও মানে আছে?
না না, সে তার নিয়ম মতো সেটা সরকারি ব্যবস্থায় যেটা নিয়ম রয়েছে সেটা তারা দেখবে।
মানে ধরুন প্রতি বছর যে বাংলাদেশে আসেন সেই জায়গায় এবার কত শতাংশ, যদি একটা প্রাথমিক হিসাব, কত লোক কম এসছেন?
এবার হয়তো ফিফটি পার্সেন্ট এসেছে বা থার্টি পার্সেন্ট এসেছে,
মানে এই অবস্থা না থাকলে একশো শতাংশই
সেটা হয়তো হতে পারত, ভবিষ্যৎ সম্বন্ধে বলা মুশকিল।
মানে আমরা আমরা দেখেছিলাম এর আগে যখন বাংলাদেশের অবস্থা খারাপ ছিল, আপনারা এখানে বিশ্ব শান্তির জন্য, বাংলাদেশ শান্তির জন্য হরিনাম মানে কীর্তনের ব্যবস্থা করেছিলেন, যাতে গোটা বিশ্ব যেটা ইসকন করে যে শান্তির কথা সবসময় বলে। এই যে পরিক্রমা হচ্ছে তাতে কি শুধুমাত্র বাংলাদেশের জন্য কিছু কি আপনারা ভাবছেন যে বাংলাদেশকে, এখন যে অবস্থা একই অবস্থা, কোনো পরিবর্তন নেই?
পরিবর্তন নেই, ওখানে যে কোনো দেশের আইন তাদের দেশের নিয়ম অনুসারে চলবে এবং বর্তমানে এটি লিগ্যাল পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেখানে আইন আইনের পথে চলবে, এ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
মানে এই পরিক্রমা তার জন্য আলাদা কোনো ব্যবস্থা করেছেন, যেমন বিশ্ব শান্তির একটা আপনারা যোগ্য করেছিলেন?
না না, আমরা ওসব নিয়ে চিন্তিত নয়। আমাদের পরিক্রমা অ্যাজ ইউজুয়াল যেমন অন্যান্য বছর হয়, সমস্ত অনুষ্ঠান সূচি সেভাবে হবে। কারো কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করতে চাই না এবং সেটা তাদের দেশের নিয়ম অনুসারে চলবে। তবে আমার এটা বিশ্বাস, যে কোনো মানুষ যদি ধর্মপথে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু অনেক সময় মানুষ নিজেই নিজের দোষ কারণ নয় গো আমার শ্যামা, আমি সখাত সলিলে ডুবে মরি।